বাংলাদেশের চাপাই নবাবগঞ্জে এদেশের মুসলমানদের উপর যখন বিএসএফ আর গেরুয়া বাহিনীদের হামলা করেছে, এদেশের মানুষ তাদের মার্কা ভুলে গিয়ে একত্রিত হয়ে আমাদের বিজিবি জওয়ানদের সাথে নিয়ে তারা নেমে পড়েছিল ময়দানে, নারে তাকবীরের স্লোগান দিয়েছে। ওরা ভুলে গিয়েছে মনে হয় বাংলাদেশে মনে হয় বিড়াল হয়ে গেছে, ওরা ভুলে গেছে নয়, এখন আর বাংলাদেশে আগের মতো আর বিড়ালের মতো নাই, এখন জবাব দিয়ে শিখেছে, মুখে মুখে জবাব দিয়ে শিখেছে। ভারতের মোদিকে মনে রাখা উচিত, এখন আমরা আর আগের মতো নাই, এখন জবাব দিয়ে শিখেছে। তোমরা একটা হামলা করবে, এদেশের মুসলমান কখনো মেনে নিবে না। চাঁপাই নবাবগঞ্জ বাংলাদেশের সীমান্ত এলাকায় এসে তারা মুসলমানদের গাছ কেটে দিচ্ছে এবং বিএসএফ কে সাথে নিয়ে ওদের গেরুয়া বাহিনী, ওদের সন্ত্রাসী বাহিনীগুলো এসে মানে তারা কাটায় বিভিন্ন কিছু ঝুলা, বোম ঝুলা দিচ্ছে। আপনারা দেখেছেন ছোট ছোট বাচ্চাগুলো মানে দা বটি মানে যা আছে তা নেমে পড়েছে, কারণ ওরা জানে এদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য যদি আগেও আমরা রক্ত দিয়েছি, কিছুদিন আগে আমরা আবার রক্ত দিলাম, ছাত্ররা শত শত ছাত্র জীবন দিয়েছে। কারণ রাসূলুল্লাহর হাদিস, দেশকে স্বাধীনের জন্য, দেশ বিজয়ের জন্য যদি রক্ত দিয়ে দেয় সেও কি হবে, শহীদের মর্যাদা পেয়ে যাবে। আর মুসলমানরা তাদের জীবন নিয়ে বেশি চিন্তা করে না, কারণ আমাদেরকে মরা লাগবে। এই দুনিয়াটা চিরদিন থাকার জায়গা নয়, এই জন্য মরে তো যাওয়াই লাগবে। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার চাইতে সিংহের মতো এক সেকেন্ড হুঙ্কার দিয়ে যদি মরে যেতে পারি, আর এটা যদি দেশ ও ইসলামের জন্য যদি হয়, তাহলে সে শহীদ হয়, যে শহীদের মর্যাদা পেয়ে যাবে। আরও মুসলিমরা যদি আমার দেশকে অস্থিতিশীল তৈরি করে দেয়, দেশের স্বাধীনতা সার্বভৌম যদি লোক ধ্বংস করার চেষ্টা করে, তখন তাদের বিরুদ্ধে সংগ্রাম করা, জিহাদ করা আল্লাহর কোরআন হাদিস অনুযায়ী ফরজ হয়ে যায় মুসলমানদের জন্য। তখন জীবনের মায়া নাই, কিসের জীবনের মায়া? আমরা কয়েকদিন আগে দেখেছি, আমরা ভুলে গেছিলাম। আমি তো ভেবেছি এই দেশের যুব সমাজ এখন ওই যে ফ্রি ফায়ার, পাবজি গেমস এগুলো খেলে মনে ভুলে গেছে মনে হয়, কিন্তু এরা প্রমাণ করেছে এই পাঁচই আগস্টে সালিমের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বিজয়টা আমি মনে করি। কারণ ওরা ওদের এই সতেরো বছর যারা ছিল তারা ছিল তাদের কৃতদাস, অর্থাৎ ভারতের কৃতদাস ছিল গত সতেরো বছর ধরে, এবং তারা সরাসরি সাপোর্ট করেছে এবং তাদের মিডিয়া আজও ওই স্বৈরাচারের পক্ষে নিউজ করে যাচ্ছে। ওরা ভুলে গিয়েছে, আমরা তো ভুলে গিয়েছিলাম যে যুব সমাজ মনে হয় এখন খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে, এরা দেশ স্বাধীন সার্বভৌম রক্ষা করার কথা ভুলে গেছে। ওরা মানে পাবজি, ফ্রি ফায়ার, মদ, গাঁজা, ইয়াবা এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে। আর ভারত সীমান্ত দিয়ে এগুলো পার করছে, আমাদের দেশে এগুলো সাপ্লাই করছে, মদ, গাঁজা, ইয়াবা। কিন্তু দেখলাম না, যুব সমাজ এখনো ভুলে যায় নাই। এবার উনিশশো একাত্তর সালে যুবকরা রক্ত দিয়েছে, বান্ন যুবকরা রক্ত দিয়েছে, একাত্তরে যুবকরা রক্ত দিয়েছে বলে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। আবার চব্বিশে এসে যুবকরা রক্ত দিয়েছে। আমরা নরেন্দ্র মোদীর এবং তাদের গেরুয়া বাহিনী মনে রাখা উচিত, আমরা মুসলমান। রাসূলের হাদিস তো আছেই একটা, কারণ এমন একটা সময় আসবে, আসাবাতান মিন উম্মতি তাগজুল হিন্দা ওয়া তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। নবীদের হাদিস, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ হবে, দুই দল নাজাত প্রাপ্ত, একটা ঈসা ইবনে মারইয়াম, ঈসার সাথে যারা যুদ্ধ করবে থাকবে, আর একটি হলো গাজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে, জীবন দিবে, তারা শহীদ হয়ে যাবে, তাদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিবে। এই হাদিসটা কিন্তু আমরা অনেকে জানি। এই হাদিস জীবন উৎসাহিত করবার জন্য অনুপ্রেরণা যোগায়।